Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে ঘড়িতে বিকেল 4:30টার মতো বেজে গেছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো ছেলেকে খাইয়ে দাইয়ে এক্ষুনি মাত্র, জানো তো এক্ষুনি একটা সর্বনাশ হয়ে গেছে। ছেলেকে খাইয়ে একটু গরম জল করেছিলাম, গরম জল করে জলের ফ্লাক্সের মধ্যে রাখতে গিয়েছি, ফ্লাক্সটা দিয়েছে ব্রাস্ট মেরে। তো এই যে তোমাদেরকে একটা মিনি vlog আমি শেয়ার করেছিলাম, আমার ছোটোবেলার ফ্লাক্স এখন আমার ছেলে ইউজ করে, কিন্তু এটা কালকের ইউজ দিয়েছি ভিডিওটা, আজকে আমার ফ্লাক্সটা শেষ, পুরোটাই ফ্লাক্স একদম ভেঙে চুরমাচুর। মানে আজকে মানে কি বলবো, আমার ভাগ্যটাই ভালো, আমার চোখটা যায়নি। হঠাৎ করে গরম জলটা দেওয়ার সাথে সাথে না ঠাস করে একটা এত জোরে আওয়াজ হয়েছে, ভীষণ জোরে একটা আওয়াজ হয়েছে। মানে ভাগ্যটা ভালো যে চোখের কিছু হয়নি, মানে আমার চোখের উপর দিয়ে মানে একটুর জন্য চোখের মধ্যে পড়েনি, এভাবে সাইড করে চলে গেছে। তো দাঁড়াও তোমাদেরকে ফ্লাক্সটা দেখাচ্ছি আমি। এই যে দেখো জলের ফ্লাক্স, দেখো শব্দ করছে কীরকম, দেখতে পাবে কিনা জানি না। এই যে সব কাচ এরকম হয়ে গেছে। তো আগেকার দিনে তো এরকম ছিল, কাচের ছিল, এখন তো আর এরকম পাওয়া যায় না। তবুও মানে কি বলবো, বলছি দাঁড়াও। তো আমার না ভীষণ খারাপ লেগেছে জানো তো ফ্লাক্সটা ভেঙে যাওয়াতে। মানে আমি ভেবেছিলাম হয়তো বা আরও অনেক বছর যাবে, তো যাই হোক আমি কিন্তু ফ্লাক্সটা ফেলবো না, বড় হলে আমার ছেলেকে দেখাবো, যত্ন করে রেখে দেবো। এটা একটা স্মৃতি, মানে আমার বাবার স্মৃতি, আমার বাবা যেহেতু নেই, আমার বাবার স্মৃতিটাই থেকে যাবে। তো চলো পরে কথা হচ্ছে।
বাবান ঘুম থেকে ওঠার পর ল্যাপটা আর গোছানো হয়নি, কারণ ও আজকে উঠতে উঠতে না প্রায় 4টা বাজিয়ে দিয়েছে। 3:30 থেকে ডাকছি, এই যে উঠতেই চাইছে না, শরীর ভালো লাগছে না, তো সেজন্য মানে সারাক্ষণ শুধু কান্নাই করছিল। তো তারপর 4টার সময় উঠেছে, তো আগে তাড়াহুড়ো করে ভাতটা খাইয়ে দিয়েছি, কারণ ওকে ভাতটা না খাইয়ে যদি আমি কাজ করতে থাকি তাহলে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। যেহেতু শীতের ছোটোবেলা না, কখন যে সময় চলে যায় বুঝতেই পারা যায় না। তো যেহেতু মানে 4:30 কি 4:45টার সময় সন্ধ্যা হয়ে যায়, তো সেজন্য আগে ভাতটা খাইয়ে তো তারপর ল্যাপটপ গোছাচ্ছিলাম। ভেবেছি আজকে একটু স্টেডিয়ামে যাব, ওকে নিয়ে একটু মানে সবার সাথে খেলবে, ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে। কিন্তু ওই যে ও উঠতে উঠতে 4টা বাজিয়ে দিয়েছে। তো ভাত খেয়েছে আধ ঘন্টা, প্রায় 4:30 বেজে গেছে। তো তারপর আমি যদি এখন ওকে নিয়ে স্টেডিয়ামে যাই তাহলে আমার আর আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। তো এসে না মানে কখন ঘর গোছাবো, কখন ঘর ঝাড়ু দেবো, কখন জামা কাপড় আনবো বাইরে থেকে। আর আমি শুনেছি নাকি সন্ধ্যার সময় ঘর ঝাড়ু দিতে নেই, তো সন্ধ্যার আগে ঝাড়ু দিতে হয়, তো সেজন্য আর নিয়ে যাওয়া হয়নি আর কি। তো দেখি আর মানে কাল নিয়ে যেতে পারি কি না।
আর দেখবে বাচ্চারা সবসময় ঘরের মধ্যে থাকতে থাকতেও একটা মানে ইয়ে হয়ে থাকে, আমরা বড়দেরই দেখবে মানে এক জায়গায় যদি সবসময় থাকি না একটা ভালো লাগে না, একটু ঘুরতে মন চায়। তো সেই জন্য ভেবেছিলাম একটু ঘুরিয়ে আনবো, ওরও ভালো লাগবে, তো আমিও একটু ঘুরে আসবো সাথে। কিন্তু এই যে উঠতে দেরি করে দিয়েছে, সেজন্য আর নিয়ে যাওয়া হয়নি। তো ঘর দোর ঝাড়ু দিয়ে তো এখন জামা কাপড় নিতে আসছিলাম। তো আজকে আমিও একবেলা খেয়েছি, কারণ উঠতে উঠতে দেরি হয়ে গেছে। তো এখন না বেলা পড়ে গেছে বলে আর খেতেও ইচ্ছে করছিল না, তো আর খাওয়া হয়নি। আজকে 2 সপ্তাহ ধরে জানো তো এতটা ঠান্ডা পড়েছে যে সহ্যই হচ্ছে না। তবু অন্য দিনের তুলনায় মনে হচ্ছে যেন আজকে ঠান্ডাটা একটু কম আছে, কারণ অন্যদিন না সকালবেলায় সোয়েটার পরলে সে সোয়েটার 24 ঘন্টায় পরে থাকতে হতো, কিন্তু আজকে সোয়েটারটা না পরেও থাকা যাচ্ছে। তো মনে হচ্ছে আজকে যেন একটু ঠান্ডাটা কম আছে। তবুও যদি রোদ উঠতো তবুও সারা যেত, কিন্তু আজকে 2 সপ্তাহ ধরে না একদমই রোদ উঠছে না আমাদের এখানে। তো সেজন্য জামা কাপড়ও শুকাতে পারছি না, ধুতেও পারছি না ঠিক করে। এক মাস আগেও ভাবতাম হয়তোবা পৃথিবী ছেড়ে না ঠান্ডায় চলে গেছে, হয়তোবা আমাদের জন্য 12 মাসই গরম থাকবে, ঠান্ডা মনে হয় আসবে না। কিন্তু হঠাৎ করে এতটা ঠান্ডা পড়েছে যে সহ্য করতে পারছি না। আর বেশি করে মানে জামা কাপড় যে ধুতে পারছি না সেই জন্য আরও বেশি ইয়ে লাগছে। কারণ জানো বাচ্চা কাচ্চা যাদের থাকে তারা তো বোঝো, মানে অনেক জামা কাপড় ধুতে হয়। আর বাচ্চাদের তো প্যান্ট জামাগুলো অনেকটাই ভারী ভারী হয়, যেহেতু শীতের সোয়েটার, তো সেগুলো না 5-6 দিনে শুকাতে চায় না। যদি একটু রোদ উঠতো তবুও সারা যেত। তো এই যে রোদ উঠছে না, আর কেমন জানি একটা গন্ধ গন্ধ হয়ে থাকে, ভালো লাগে না। তো আর কিছু জামা কাপড় যেগুলো শুকায়নি সেগুলো বারান্দা তারের মধ্যে রেখে এসেছি, আর যেগুলো শুকিয়েছে সেগুলো আলনাতে রেখেছি। আর আমার ছেলের জামা কাপড়গুলো এই যে হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে রাখি যেগুলো শুকায়, আর যেগুলো শুকায় না সেগুলো খাটের স্ট্যান্ডের মধ্যে মেলে দিলে না খুব ভালো মনে হয় যেন একটু হলেও শুকায় আর কি, অনেকটা জলটা টানে। তো তারপরে যে সন্ধ্যা হয়ে গেছে, তো এখন ঘরের দরজার সামনে একটু জল দিয়ে নিচ্ছিলাম, মুছে নিচ্ছিলাম আর কি। তো আমার মা ঠাকুমাকে সবসময় দেখতাম, মানে মা ঠাকুমা বলতো আর কি, সকালবেলায় নাকি ঘরের বাইরে থেকে জল দিতে হয়, মানে মুছতে হয় ঘর বারান্দা জায়গাটা বা ঘরের চৌকাঠের জায়গাটা, আর সন্ধ্যার সময় মানে কি হয় ঘরের ভেতর থেকে মুছতে হয়, এটা নাকি নিয়ম আছে। তো তারপর সন্ধেবাতি দিচ্ছিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীর পাঁচালিও পড়তে হবে, অনেকটাই টাইম লাগবে। তার ওদিকে আমার ছেলে ইয়ে দিচ্ছিল, সন্ধেবাতি দিচ্ছিল, ওকে বললে দেয়, কিন্তু এই যে অনেক সময় না মোমবাতি দেখাতে সময় মোমবাতির যে ইয়েগুলো হয় এগুলো না হাতের মধ্যে পড়লে তো ভীষণ জ্বালা করে, তো সেই জন্য কান্না করে, দিতে চায় না, অনেক সময় ভয় পায়। আর না হলে দিতে চায়, মাঝে মাঝে ও নিজেই বলবে মা আমি দেবো সন্ধেবাতি। তো এখন পুরো ঘরে দেখাচ্ছিল।
যেই বারান্দার বাইরে এসে দেখাবে তখনই ওর হাতের মধ্যে মোমবাতি গলে পড়েছে। ও যে কান্দা শুরু হয়ে গেছে, তো আমাকে দিয়ে দিয়েছে, বলছে আমি আর পারবো না, তুমি দাও। তারপর আমি রেখে এসেছি। তো যেহেতু বাচ্চা দেখবে আমাদের হাতে পড়লেও আমাদের অনেকটাই মানে কষ্ট হয়, কিন্তু ওর তো এমনিতে নরম নরম হাত, তো ব্যথা পেয়েছে সেজন্য আর দিতে চাইছে না, তো আমি দিয়ে এসেছি। তো পুজো দেওয়ার পর তারপর লক্ষ্মীর পাঁচালিটা পড়ছিলাম। তো আমি প্রতি বৃহস্পতিবারেই পড়ার চেষ্টা করি আর কি, পড়লে নাকি ভালো, তো সেজন্য পড়ার চেষ্টা করি। মাঝে মাঝে গীতাও পড়ি, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালিটা পড়েছি তো সেই জন্য আর গীতাটা পড়িনি, আর না হলে মাঝে মাঝে গীতাও পড়ি। আর দেখবে গীতা পড়লে না অনেক কিছুই মানে শেখার আছে, তো পড়তে ভালোই লাগে। পুজো দেওয়ার পর রান্নাঘরে এসে আগে গরম জল করে নিয়েছি। তোমার দাদাভাই চলে এসেছে, ও নাকি স্নান করবে, তো সেই জন্য গরম জলটা করলাম। আর ওদিকে খাওয়ার জন্য একটু গরম জল করছি। আর এখন চাটা করবো না, এখন দুধটা আগে জাল দেবো, তারপর ও স্নান করে আসলে গরম গরম চাটা করবো। আর নাহলে শীতের বেলা তো এমনিতেই ঠান্ডা হয়ে যায় কোন পরই। আর আমরা প্যাকেটের দুধগুলো খাই, এই যে গোমতী গোল্ড, খুব ভালো দুধটা না, খুব ভালো। আমরা যখন গোয়ালা থেকে দুধ নিতাম একদমই ভালো ছিল না, জানো তো, এতটা জল মেশাতো যে দুধ খাওয়া আর জল খাওয়া মনে হতো যেন সমান। তো সেই জন্য এক বছর নিয়েছিলাম, তারপর ছাড়িয়ে দিয়েছি। তো এখন এই যে এই গোমতী গোল্ডটা খাই, খুব ভালো দুধটা, মানে মনে হয় যেন গরুর দুধ দিয়ে খাচ্ছি, ভীষণ ভালো। দুধটা ওদিকে চুলাতে বসিয়ে ছেলেকে টিফিনটা খাইয়ে দিচ্ছিলাম বিস্কুট দিয়ে দুধ দিয়ে। তো তারপর একটু পড়াতে বসাবো। আজকে দুদিন ধরে না একটু পড়ছে না, যেহেতু কদিন পর স্কুলে যাবে, তো সেই জন্য একটু রোজ না বসালে না সব ভুলে যায়, মনে হয় যেন দুদিন না পড়ালে ও সব ভুলে যাচ্ছে। আর এমনিতে তো পড়তে চাই না, পড়াতে বসালেই ওর নাকি পা ব্যথা করছে, হাত ব্যথা করছে, পিঠ ব্যথা করছে। খেলার সময় এগুলো একদমই বলবে না, খেলার সময় সব ভালো, পড়ার সময় যত ওর ব্যথা শুরু হয়ে যায়। আর একদমই লিখতে চায় না, কখন যে আমি লেখাটা শেখাবো বুঝে উঠতে পারি না। তো ভীষণ টেনশান হয় কখন কি করব। মানে এই যে ছোট ছোট বাচ্চাদের না মানে অক্ষর শেখানো, তারপর লেখা শেখানো ভীষণ চাপের।
Where, where?
L I B O B N I F been to London. To believe the cool.
তারপর পুসিক্যাট।
Pussycat, pussycat.
হ্যাঁ, what did you,
B B O S D U R
what did you there?
D D I.
হ্যাঁ,
I find it. Ultima Sunday.
ইয়ে হাততালি। তারপর জনি জনিটা শুনিয়ে দাও, জোরে জোরে শুনিয়ে দাও।
খেয়ে নিয়েছিলাম চা বিস্কুট আর একটু চানাচুর খেয়েছি। তারপর একটা চুড়িদার পরেছিল, আজকে প্রায় 5-6 দিন হয়ে যাবে জানো তো, কাটবো কাটবো করে কাটাই হচ্ছিল না। তো ভাবছি আজকে কেটেই রাখি। তো এমনি তো ওর এ কালারের সুতোটা নেই, সুতো আনতে হবে, কিন্তু আজকে কেটে রাখলে তাহলে কাল সেলাই করে নিতে পারবো। আর এখন লাইলিনটা কেটে রাখছিলাম, লাইলিন কেটে তারপর মেন কাপড়টা কাটবো, তাহলে সুবিধা হয় আর কি। আর এটার ইয়ের সাথে মেন কাপড়ের সাথে লাইলিনটাও দিয়ে দিয়েছিল। আর কালারটা না এতটা মিষ্টি কালার, লাইট কালারের মধ্যে খুব ভালো লেগেছে আমার। তো এই যে এটা হচ্ছে মেন কাপড়টা, গলার ডিজাইনটাও না আগে থেকে দেওয়া আছে। তো এইভাবে আগে কেটে সেলাই করে নেব, ব্যাস হয়ে যাবে। তো এটা প্যান্টটাও বানানো হয়নি, প্যান্টটার কাপড়ও দিয়ে দিয়েছে, এই যে লাইলিনের কাপড়ের মধ্যেই আছে আর কি। তো প্যান্টটা নর্মাল প্যান্ট করতে বলেছে। আর এই যে বসে বসে না আমি অনেকক্ষণ যদি কাজ করি ভীষণ কোমর ব্যথা হয়ে যায়, কেন জানি আমি বসে থাকতেই পারি না এক জায়গায়, কোমর ব্যথা করছিলো। তারপর মাথায় একটু মেথির জল লাগাবো এখন। সকালবেলায় একটু মেথি ভিজিয়ে রেখেছিলাম মাথায় দেওয়ার জন্য, কারণ আজকে অনেকদিন ধরে জানো তো এতটা খুশকি হয়েছে, মাথা মানে পুরো ভর্তি হয়ে গেছে, চুলকালে না পুরো নখ ভর্তি হয়ে হয়ে খুশকি আসছে। তো এখন এই ঠান্ডার মধ্যে আমার এই জলটা দিতে হচ্ছে, কারণ উপায় নেই। মেথি জলটা দিলে নাকি মানে খুশকি অনেকটাই কমে, তো সেই জন্য দিচ্ছিলাম। আর চুল পড়াও অনেকটাই কমে যায়। তো এই ঠান্ডার মধ্যেও দিচ্ছিলাম। আর যেই মাথার মধ্যে দিচ্ছিলাম সারা শরীর আমার কাঁপছিলো, এতটা ঠান্ডা লাগছিলো। তো কিছু করার নেই, চুলের জন্য একটু স্যাক্রিফাইস করতেই হবে, যেহেতু আমি চুলটা ভীষণ ভালোবাসি সেই জন্য আর কি। একটু তো ঠান্ডা লাগবেই, আগেও ঠান্ডা লেগে আছে, আরও বেশি লাগবে, কারণ সারা রাত তো মাথাটা ভেজা থাকবে সেই জন্য। তো এইভাবে পুরো চুলে লাগিয়ে তারপর গোড়াতেও একটু লাগিয়ে নেব, তাহলে কী হবে বলো তো, মানে সারা রাত যদি এভাবে রেখে দিই, পরের দিন যদি আমি শ্যাম্পুটা করে নিই না, তাহলে চুলের জন্য খুবই ভালো। আমি ইচ্ছে করলে কিন্তু শ্যাম্পু করা 2 ঘন্টা আগেও দিতে পারতাম, কিন্তু এভাবে দিলে উপকার এতটা পাওয়া যায় না, তো সেই জন্য আগের দিন রাতেই দিয়ে রাখি। আর এখন শীতের জন্য এতটা আলসেমি হয়েছে, আমি ঠিক করে মাথাও ধুচ্ছি না। সপ্তাহে একবার মাথা ধুতে আমার কষ্ট হয়ে যাচ্ছে। আর গরমকালে না আমি সপ্তাহে 3বারও মাথা ধুই। ঠান্ডার জন্য কী করবো বলো তো, কিন্তু আমি স্নান করার সময় এটা মাথা ধুই না, স্নান তো এমনিতেও সকালবেলাও করে নিই, তো তারপর দুপুরে মাথাটা এমনি নিচু করে ধুয়ে নিই, তবুও মনে হয় যেন ঠান্ডা লাগে। যেহেতু দেখবে মানে আমরা মেয়েদের না যারা লম্বা চুল একটু মাথা ধুলে না মনে হয় যেন ঠান্ডাটা লেগে যায় ভীষণ। তো এই যেভাবে ম্যাসেজ করে সারা রাত রেখে দেবো, কাল শ্যাম্পু করে নেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।